পবিত্র ভূমিতে ইবাদতের স্বপ্ন নিয়ে যাত্রা, কিন্তু পথেই ঘটল এক ভয়াবহ বিপর্যয়। সৌদি আরবে মক্কা মদিনা রুটে ঠিক কী ঘটেছিল, যার কারণে একটি ডিজেল ট্যাঙ্কারের সঙ্গে সংঘর্ষে আগুনে পুড়িয়ে ভারতের বিয়াল্লিশ জন ওমরা যাত্রীকে মর্মান্তিকভাবে প্রাণ হারাতে হল। ঘটনাটি ঘটে সৌদি আরবের মুহরাস এলাকায় স্থানীয় সময় রাত দেড়টার দিকে। মক্কা থেকে মদিনা যাওয়ার পথে ওমরা যাত্রী বোঝাই বাসটি একটি ডিজেল ট্যাঙ্কারের সঙ্গে সজোরে ধাক্কা খায়। সংঘর্ষের সাথে সাথেই বাসটিতে আগুন ধরে যায় এবং মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখা পুরো বাসটিকে গ্রাস করে ফেলে, যা এটিকে একটি জ্বলন্ত কঙ্কালে পরিণত করে। বাসটিতে থাকা যাত্রীদের অধিকাংশই ছিলেন ভারতের তেলেঙ্গানার বাসিন্দা। নিহত বিয়াল্লিশ জনের মধ্যে বিশ জন নারী এবং এগারো জন শিশু ছিল, যারা তাদের পরিবারের সঙ্গে এক পবিত্র যাত্রার অংশ হতে এসেছিলেন। আগুন এতটাই ভয়াবহ ছিল যে বাসটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যাওয়ায় নিহতদের পরিচয় শনাক্ত করাও এক কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই মর্মান্তিক ঘটনায় রিয়াদে অবস্থিত ভারতীয় দূতাবাস গভীর শোক প্রকাশ করেছে এবং নিহতদের পরিবারকে সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছে। একটি পবিত্র যাত্রার এমন করুণ পরিণতিতে বিশ্বজুড়ে নেমে এসেছে শোকের ছায়া। আমরা নিহতদের আত্মার মাগফিরাত কামনা করছি। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four সংবাদ, যেখানে বিশ্বস্ততা সেখানে।